আজকে দেখাবো সাদা গরুর মাংস, সাদা মাংসটা দেখাবো। তাই সবাইকে ঈদ মোবারক। ঈদের দিনও ঈদ মোবারক জানালাম, ঈদের পরের দিনও আর কি এটা আর কি রান্না করতেছি, তাই সবাইকে ঈদ মোবারক জানালাম। এখানে নিয়েছি আপনার এলাচ, লং, দারচিনি আর জিরা। এগুলো সুজে কাঁচা এগুলো বেটে নিব, এগুলো একটু সুন্দর করে বেটে নেব, আর যেগুলো পেঁয়াজ আছে সেগুলো কেটে নিব। তো এগুলো থেতলে নিচ্ছি, আর কাঁচামরিচ কিন্তু বেটে নিয়েছি। কাঁচামরিচটা কিন্তু হাফ বাটা, পুরা ফুল বাটা না। তা এভাবে করে থেতলে নিয়ে এটাকে রান্না করে দেবো আজকে। দেখবেন খুবই টেস্ট হবে আর খেতে অসম্ভব মজা। একবার হলো বাসায় ট্রাই করবেন, ট্রাই করে দেখবেন, তারপর বলবেন। দিয়ে দিচ্ছি সাদা মাংসের মধ্যে এটা হলো গোলমরিচ আর দারচিনি, জয়রতি, জয়ফল, পোস্তদানা সব কিছু মশলা এখানের মধ্যে আছে। এই মশলা দিয়ে আপনারা সব কিছু তৈরি করতে পারবেন। এই মশলাটা ঘরে বানানো, লিঙ্ক বক্সে দেখে নিতে পারেন বা দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি ধনে জিরার গুঁড়া। সাদা মাংসটা কীরকম করে রাঁধতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে হলুদের গুঁড়া দিব না, মরিচের গুঁড়াও দিব না, কাঁচা মরিচ বেশি করে নিয়েছি। দিয়ে দিলাম লবণ, টেস্ট ব্যালেন্সের মতন লবণ দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর এখানে থেতো করা সব কিছু নেওয়া। মশলাটা একটু বেশি করে নেবেন। দিয়ে দিচ্ছি সরিষার তেল, দিয়ে একসাথে মেখে তারপর চড়িয়ে দিব। তেলটা একটু বেশি করে দিয়ে দিলাম। এখন মেখে নিচ্ছি। আর এই মাংসটা হতে কিন্তু বেশি সময় লাগবে না, অল্প সময়ের মধ্যে মাংসটা হয়ে যাবে। খুব ভালো করে মেখে নিলাম। এখন এটাকে চড়িয়ে দিব, আর একটু পানি দিয়ে হাতটা ধুয়ে নেব। এই পানিটা দিয়ে দিচ্ছি, এটা হলো ভালো পানি, একেবারে ফ্রেশ সুন্দর পানি। বসিয়ে দিচ্ছি তেজপাতা আর কিছু দারচিনি, লং আর এলাচ। এখন দিয়ে এটাকে নেড়ে চেড়ে একটু মিশিয়ে দিব। আমি প্রেশার পাতিলে রান্না করতেছি, আমার একটু তাড়া আছে বন্ধুরা, তাই এখন আমি ঢেকে দিচ্ছি। এটা যতক্ষণ পর্যন্ত পানিটা কষাবে না, কষানো হবে না, ততক্ষণ পর্যন্ত এটাকে কষিয়ে নিতে হবে। মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো দুধ। দুধটা আমার জাল করা না, প্যাকেটের দুধ আমি দিয়ে দিলাম, এটা জাল হয়ে যাবে। আর দুধটা আমি এখানে 1 কাপে দুধ হবে, 1 কাপ দুধ এখানে দিয়ে দিলাম। আর বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু একেবারে সাদা হয়ে যাবে, তাহলে কোরমার মতন হয়ে যাবে আর কি। এখানে চিনি দরকার, আর কোনো কিছু দরকার হবে না।
মাংসটা এখন একটু প্রেশারে পাতলে সিটি দিয়ে নিব। বন্ধুরা, আমার সাদা মাংসটা হয়ে গেছে। আর সাদা মাংসটা দেখুন কত সুন্দর কালার দেখাচ্ছে। তাহলে আজকের মতন বিদায় নিচ্ছি বন্ধুরা, আল্লাহ হাফেজ।